তো খুঁজে বের করা দরকার আই এম এ জাহলেতের যুগে যে যুগে রসুল ছিলেন সেই যুগে কন্যা সন্তান জন্ম নিয়েছে কেন শুধু কন্যা সন্তান হয়ে জন্ম নিয়েছে এই জন্য হত্যা করা হতো কোন অপরাধে হত্যা করা হলো রসুল সেই যুগে জন্ম নিয়ে বললেন যার ঘরে একটা মেয়ে তার জন্য একটা পৃথক জানা আমি রসুল চার চার কন্যা সন্তানের বাবা আল্লাহ একবার বলবেন না আমার নবীজি যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও বড় নোংরা ছিল বড় সভ্য ছিল বর্বর ছিল সেই সমাজটাও কিন্তু ভালো ছিল না নিজের সন্তান সন্তান হয়ে নিজ মাকে বিয়ে করতো নজবিল্লা বলে বাবা বিয়ে করেছে সৎমা ছেড়ে দিয়েছে সেই সৎমাকে সন্তান নিয়ে সে ঘরে তুলতে বউ বানায়া এত অসভ্য তারা ছিল সে অসভ্য জাতিগুলোকে সততা বিভক্ত জাতিকে যারা শুধু মূর্তি পূজা করত তারা ছিল পত্তলিকত প্রীতি তাদের মধ্যে ছিল ষোলো আনা এই জাতিকে তো পথে নিয়ে আসছেন অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে নয় একমাত্র সফলতা পেয়েছেন তিনি কোন কিতাব দিয়া পথভ্রষ্টতার কারণ এক নাম্বার বলেছে কুফুর সেই কুফুর থেকে রাসূল তাওহিদের দিকে কোরআন দিয়ে চেষ্টা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানাচ্ছেন আমি কেন দিয়েছি আপনাকে কোরআন লিতো খুরি জাননা সামিনা আপনি জানো এই কিতাব দিয়ে গুনে ধরা জাতিকে অসংব সমাজকে খিয়ানতকারী ব্যক্তিকে আমানতদার বানাতে পারেন চোর আপনি সম্পদের পাহারাদার বানাতে পারেন জেনাকার কে আপনি আমানতদার বানাতে পারেন আল্লাহ বানাতে পারেন জুলুমাত থেকে আপনি তাদের আলোর দিকে নিয়ে আসতে পারেন এই জন্য আমি কোরআনটা আমি আপনার প্রতি নাজিল করেছি একজন সাহাবী নবীর সামনে মরা চেহারা নিয়ে কাদা কাদা চেহারা নিয়ে নবীর সামনে বসে আছেন সুন্দর চেহারার অধিকারী সেই সাহাবি হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসে আছেন মুখে তার কোন হাসির কোন স্থাপ নাই রসুল বলছেন সাহাবি মনক্ষণ্ন কেন কি হয়েছে ইসলাম কবুল করেছে এই জন্যই তোমার মনে হয় মন খারাপ হয়েছে গুজুর না আমি দিন গ্রহণ করেছি আমি তো বড় ভাগ্যবান আমি কালিমাওয়ালা হয়েছি কালিমা পন্থী হয়েছি দিন মেন দিনটাকে বুঝতে পেরেছি কান্দ কেন কি হয়েছে তোমার মন খারাপ কেন আপনি বলেছেন যে ব্যক্তি দিন গ্রহণ করবে দিন গ্রহণ করার কারণে তার আগের সমস্ত গুণাগুলো মাফ হয়ে যায় কিন্তু আমার মন বলছে দিন গ্রহণ করেছে কিন্তু একটা অপরাধ আমার বারবার সেই অপরাধ বোধটা বারবার মনে হচ্ছে অপরাধের কথা বারবার আমার মনে হচ্ছে আমার মনে হয় সকল গুণা মাফ হলেও এই গুণাটা আল্লাহ পাক আমার মাফ করবেন না আমার নবীজি যখন কেউ কথা বলতো রসুল চুপ করে শুনতেন আমার নবীজি শুধু বলতেন না শুনতেন বলতেন শুনতেন বলতেন মানুষকে বসার সুযোগ দিতেন কথা বলার সুযোগ দিতেন এমন কি গরিব মানুষগুলো অসহায় মানুষগুলোর পাশে আসলে আরও বেশি টাইম দিতেন আমার সুল বললেন সাহাবি কেন তোমার মন খারাপ কি জন্য তুমি কান্দ কোনগুলো তোমার মাফ হবে না বিস্তারিত বলো আমি শুনি আমার নবীজির এমন সময় যেত ঘন্টার পর ঘন্টার চুপ থাকতেন কথা বলতেন না শুধু কথা শুনতেন আমার নবীর সামনে এক সাহাবি বলছেন ইয়া রাসূলুল্লাহ কি আমি একটু কথা বলতে চাই কি বলবে বলো দাঁড়ায় গেলেন সাহাবি বলছেন হুজুর আমার একটা ওয়াজ আছে কি ওয়াজ বলো হুজুর জাহেলী যুগের ওয়াজ কি ওয়াজ বলো হুজুর জাহেলী যুগে আমি একটা মূর্তির পূজা করতাম সেই মূর্তিটা যত্ন করতাম বুকে রাখতাম পেটে রাখতাম সব সময় তাকে যত্নের সাথে সম্মানের সঙ্গে আমি তাকে রাখতাম ভাগ্যের প্রতীক মনে করতাম যেখানে যেতাম সঙ্গে করে নিয়ে যেতাম একদিন লম্বা সফরে বের হলাম হঠাৎ করে লম্বা সফরে যেতে নিয়ে আমার সৌচকার্যের প্রয়োজন হলো আমার প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন হলো এই দেবতা আমি রাখবো কোথায় মূর্তি আমি রাখবো কোথায় এই চিন্তা করে আমি খুঁজলাম ভালো একটা জায়গা কোথায় পাওয়া যায় উঁচু একটা জায়গায় রাখলাম টিলাতে রাখলাম উঁচু চির উপরে রেখে আসতে খুব আমি আড়ালে চলে গেলাম আড়ালে কি সৌচোকার্য কমপ্লিট করলাম সৌচকার্য কমপ্লিট করে বুঝুক এসে দেখি আমার সেই দেবতার আপদমস্ত মাথা থেকে পা পর্যন্ত ভিজা ভাবলাম রহমতের পানি বরকতের পানি এটা মনে করে আমার জিভবা লাগলাম লেমন করলাম চাটন দিয়ে দেখি আমতা আমতা পচা পচা গন্ধ টক টক গন্ধ আমার নবী যে মুশকি হাসি দিচ্ছে না কথাগুলো শুনতেছে আমার নবীঝরের পর কি হলো বলো খুঁজুক পানি দেখে মনে করলাম বরকতের পানি কিন্তু না দেখি কিছুক্ষণ পর চেয়ে থেকে দেখি সামনের দিকে একটা কুকুর লেজ গুটায় গুটায়া যায় ভাবলাম কুত্তাই তো কাম সারছে আমার নবীজি মুসকি মুসকি হাসি মারলেন সাব এক আওয়াজ দিয়ে আসলেন ইয়ার সুরাল এত রাগ আমার ভিতরে জমা হয়ে গেল সারা জীবন আমি থেকে সম্মান করলাম ভাগদিন প্রতীক মনে করলাম যে দেবতা তার নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারে না সেই দেবতা আমার রব হতে পারে না আমি আমার হাতের মধ্যে এমন একটা আসার মানলাম টুকরো টুকরো হয়ে গেল আপনার কাছে সে এমন রবের সন্ধান পেলাম যে রব আমার আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি সাহাবীদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেন ঘন্টার পরে ঘন্টা চলে যেত আমার নবীজি অনেক সময় চুপ লম্বা সময় চুপও থাকতেন কতগুলো শুনতেন আবার মাঝে মাঝে বলতেন তবে আমার নবীজি কথা বলতেন যতটুকু অপ্রয়োজনীয় প্রয়োজনীয় বলেন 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 অতিরিক্ত না প্রয়োজন অতিরিক্ত কোনো কথা বলতে গেলে ভুল আসে না নাই আছে। জিহবাকে বিশ্রাম দিতে হয় জিহবায় যত বেশি কথা আনবেন মূল্যহীন হয়ে যাবে বইয়ের সামনে বেশি বেশি কথা বলবেন বউ বলবে বাচাল আপনার কর্মচারীর সামনে আপনি বেশি বেশি কথা বলবেন আপনাকে বলবে বেশি কথা কর মেজরে ব্যক্তিত্ব বজায় রাখার জন্য ইমানটাকে ঠিক রাখার জন্য জিহাবান যে মেশিন আলারা বলে আমাকে আপনাকে দিয়েছেন এটার বিশ্রাম যারা যত বেশি হবে সে তত বড় নিরাপদে থাকবে এই জন্য বিশ্রামে রাখার চেষ্টা করব যত রকম কথা বলবো সেই কথাগুলো হবে অপ্রয়োজন না প্রয়োজন প্রয়োজন আমার নবীজি বললেন সাহাবি বলো কি হয়েছে তোমার খুজুর আমি এমন একটা অপরাধ করে ফেলেছি মনে হয় অপরাধ আমার মাফ হবে না কি করেছে বলো খুজুর নিজের হাতে নিজের মেয়েকে খুন করেছি রসুল বলেন আমি শুনেছি কিন্তু আমি তোমার কাছ থেকে আসছি শুনতে চাই বলো তো লব্ধা করে একটু বলো নবজি শুনতেছেন বসে আছেন এবার তিনি বলছেন বাচ্চা পেটে আসলো বইয়ের বললাম চলে যাও মায়ের বাড়ি ছেলে হলে এ আসবে মেয়ে হলে জীবন্ত পুঁতে হত্যা করবে পাঠায় দিলাম আমি তাকে আলটিমেটাম চূড়ান্ত কথাটা বলে দিলাম বউটা আমার চলে গেল সন্তান ডেলিভারি হলো পরের দিন আমি তাকে জিজ্ঞাসা করলাম সন্তানের খবরটা কি আমাকে জানানো হলো সন্তানটা মৃত হয়েছে এইদিকে সন্তানটা সেরেনা হয়ে মেয়ে সন্তান হয়েছে এই মেয়ে সন্তান দেখে আমার চোখ আড়াল করে মা মোহব্বতের পরিমাণটা বেশি হুজুর আমাকে আড়াল করে সন্তানটা ধীরে ধীরে অন্যের বাড়িতে ধীরে ধীরে বড় করেছে পাঁচ ছয় বছর বয়স হয়ে গেছে জানতেই পারি নাই হঠাৎ করে আমার একদিন দৃষ্টিগোচর হলো আমার সামনে ধরা পড়ে গেছে আমার হাতে আমার মতোই হাত আমার মতো কপাল আমার মতো চোখ আমার মতো চেয়ার আমার মতোই চুলটুল টুল সঙ্গে হলো চট করে ধরলাম শক্ত করে ধরে বোর সব নাজির করে বললাম সত্যি করে বলো তো সন্তানটা কার আমার স্ত্রী চোখের পানি ফেলতে ফেলতে বলছে স্বামী আমার আপনার তথ্য কেমন করে কেমন করে গোপন করবো আপনার তো সন্তান এই তথ্য আমার কি গোপন করা যায় নাকি সন্তান আমাদের ওরস থেকে এসেছে মিথ্যা বলেছিলাম কিচ্ছু বললাম না অভিনয় শুরু করলাম আমার প্রচন্ড রাগ হয়ে গেল জেহালাতের কারণে ওই সামাজিক প্রেক্ষাপটের কারণে আমি ভিতরে ভিতরে খেপলাম কিন্তু বউ কি বুঝতে দিলাম না সন্তানটাকে মারব কখন এই মেরে ফেলার আমার ভিতরে যে জৈ তৈরি হয়ে গেল আমি খুনির কাপেরে চলে গেলাম শেষ পর্যন্ত অভিনয় করে মেয়েটাকে বললাম মা আমি তোমার বাবা আমি তোমাকে তোমাকে আদর করে তোমার নানীর বাড়িতে নিয়ে যাব অভিনয় করে রাজি করায় নিয়া সুন্দর কাপড় পড়ায় নিয়ে পরের দিন সকাল বেলা আমি রওনা করলাম ওজু রওনা করে আমি সামনে যখন জঙ্গল পেলাম আমার মেয়েটা বারবার মুসকি মুসকি অসিনে বলে বাবা জঙ্গলের দিকে যাও কেন কিচ্ছু বললাম না জঙ্গল পার হয়ে গেলাম বাড়িতে নিলাম ঠিক দি প্রহর দুপুর কোদাল দিয়ে আমি গর্ত খনন করছি মেয়েটা বারবার বলে বাবা চলো নারীর বাড়ি যাবা না তুমি এখানে গর্ত কেন খনন করছো কিচ্ছু বললাম না গর্ত খনন যখন শেষ হয়ে গেছে হুজুর গোটা শরীর আমার ঘর আমার মেয়েটা গামছা দিয়া আমার ঘামগুলো মুছে মুছে দেয় আমার দাড়িতে ঢুকে থাকা মাটিগুলো তার ছোট্ট কুচি কুচি পাঁচটা আঙ্গুল দিয়ে খিরাল করে করে সেই মাটিগুলো সরায়া সরায়া দেয় আর বলে বাবা গর্ত খনন কেন করছো তুমি কি কিনা নির্বাচি যাবানা বাবা আমাকে তুমি নিয়ে যাবানা কিচ্ছু বললাম না দিল আমার এত পাশান। চুল পরিমাণ মহব্বত জাগ্রত হলো না গর্ত খনন যখন শেষ হয়ে গেল মুসকে একটা হাসি মেরে অভিনয় করে বললাম মা দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে আমার মেয়েটা সরল মনে মেয়েটা গর্তের কাছাকাছি দেখতে লাগলো ভিতরের দিকে গর্তের নিচের দিকে আমি ভীষণ দিকে চলে আসলাম এমন সহজরে ধাক্কা মারলাম এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে বাবা বুঝতে পেরেছি আমার আম্মার কথাই সত্য হয়েছে আমার আম্মা প্রায় বলতো তোর বাপকে তোর চেনার দরকার নেই তোকে মেরে ফেলবে ও বাবা আমি জানি তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য আনছ আমি তোমার কাছে আজকে দুটো হাত এক জায়গায় করে বলছি বাবা প্রয়োজনে ভিক্ষা করে খাবো এই চেহারা কোনোদিন তোমার সামনে দেখাবো না আমারে বাইসা দাও আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই হুজুর দয়া হলো না মায়া হলো না তার বুক বরাবর সজরে মেরে দিলাম ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেল জন্মের মতই তাকে বিদায় করলাম আমার নবুয়্য যে কথাগুলো শুনে শুনে আমার নবুয়্য যে কাননায় ফenge পড়ে বলছেন সাহাবী মনশা তো পাথর হয় এটা আমার জানা ছিল না তবে একটা কথা তোমাকে বলি সাহাবী সাহাবীটি বুকের সঙ্গে জড়াইয়ািয়ে বলছেন কুফুরকে ছেড়ে দিয়ে তুমি তাওহীদকে গ্রহণ করার কারণে তোমার এই গুনাহ তোমার জীবন থেকে ঝরে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ সেই মানুষগুলোকে এক সুদার সুদেরবদ্ধ করলেন এক কালিমার পথে নিয়ে চলে আসলেন অন্য কোন জাদু দিয়ে নয় মন্ত্র দিয়ে নয় কি দিয়া হাসতে বলবেন না কি দিয়া যে মানবে সে বিফল না সফল সে পরাজিত না বিজয়ী আমাদের জন্য কোনো পরাজয় নাই মুসলমানদের জীবনে কোনোদিন পরাজয় হতে পারে না মুসলমানদের জীবনে বিজয় মুসলমানদের জীবনে কি বলেন বিজয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেন বিজয় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউ কথাল ফেসো ফেনতি এজন মাও ইউ ক তেল ও ইয়েজ লিভে ফেসও নিহত হও অথবা বিজয়ী হয়ে যাও আমি আল্লাহ তোমাকে বিশাল পুরস্কারে পুরস্কৃত করব জোরে বলে সুবহান আল্লাহ আমার ভাইয়ারাম কোরনের দৃষ্টিতে কত ভ্রষ্ট তার দশটা কারণ আছে এর মধ্যে একটা কারণ কেবল বললাম আর আছে নয়টা কারণ নাম্বার দুই হলো শিরিক করা কি করা বলে শিরিক করা বুলালামিন বান্দাকে ক্লিয়ার কনসেপ্ট জানিয়ে দিয়েছেন বান্দা যত গুণা আছে সব গুণ আমার মাফের আওতায় আছে মাফ করতে পারি কিন্তু আল্লাহ তো শিরিক বিষয়ান আমার কাছে তুমি শিরিক শিরিক নামার সামনে হাজির হইও না শিরিক নিয়ে যদি হাজির হও আমি তোমাকে জাহান মধ্যে প্রবেশ করাবো আমি তোমাকে জাহান নিক্ষেপ করবো শিরিক মুক্ত হয়ে আমার কাছে আসো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাহ যে ব্যক্তি শিরিক করবে জান্নাত তা বজিাপ্ত হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন আর এই জায়গায় বলছেন আমি তোমার সকল গুনাহকে maaf করব কিন্তু শিরিকের গুনা মাফ করা হবে না ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ু শারাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমায়শা ওয়া মাইয়ু শিরিক বিল্লাহি ফাকাদ বল্লা বানা বাঈদা সূরা নিসা একশো ষোলো নম্বর আয়াত বাড়িতে মিলায় নিবেন যে ব্যক্তি শিরিক করবে তার কোনো কিছু কবুল হবে না আল্লাহ তাকে মাফ করবে না জেনা করেছ নামাজ ছেড়ে দিয়েছ অন্যান্য গুণা করেছ অন্যান্য পাপ করেছ হয়তোবা বা হতে পারে কিন্তু শিরিকের গুণা করে আমার সামনে হাজির হবে আমি তোমাকে মাফ করব না কার কথা বলেন আসতে বলেন না কার কথা যে ব্যক্তি অথবা যে দল আল্লাহর দল ছাড়া অন্য কোনো দল করবে যে ব্যক্তি আল্লাহর দল ছাড়া অন্য কোনো দলে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে সেই মশ্রিক আমার কথা কি বুঝতেছেন আপনারা দল করতে হবে কার আরো জোরে কার আরো জোরে কার আল্লাহর দল ছাড়া অন্যের দল করলে পরে এই দল করার কারণে সে ব্যক্তির পরিচয় হবে কি বলেন মুশ্রিক কি কি পরিচয় মুশ্রিকের জন্য জান্নাত না জাহান্ন আমি কি শেষ করে দেব আলোচনা চালাবো চালাবো আলোচনা জেনে বলি ইনশা সবাই থাকে উনি আমাকে শেষ করতে বলেন একটু থাকেন একটু সময় দেন আমাকে দুই পয়েন্ট চলে গেল একটা হচ্ছে কুফুর আর হচ্ছে শিখ শিরকির ব্যাগ অনেক লম্বা ব্যাখ্যা আছে ব্যাখ্যার দিকে গেলে পরে আমি দশটা পয়েন্ট আমি আবার কথা বলতে পারবো না এটা তো কোরআনের ক্লাস এই ক্লাস আমরা এসেছি ক্লাসটা আমরা একটু হলো সংক্ষিপ্ত করে আমরা শেষ করে বিদায় নেব জোরে বলি ইনশাআল্লাহ প্রত্যেক ভাই একটা ভাই উঠবেন আমি শুরুতেই কিন্তু বলে দিয়েছি সেটা হলো আমরা শেষ করব দোয়ার মধ্য দিয়ে আমরা শেষ পর্যন্ত আমরা সবাই থাকবো জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার তিন দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক মায়া মোহ এটা ভ্রষ্টার অন্যতম একটা কারণ নেতৃত্বের মোহ আসেনা নাই বলেন তো নেতৃত্বের লালস আসে না নাই নিজের দলীয় পথ চেকে রাখার জন্য প্রতিপক্ষকে গুলি করে হত্যা করে এমন নেতা নাই তো একই দল করে একই দল